এই ইরি বোরো মৌসুমে আপনার ক্ষেত সোনালী ধানে ভরে উঠুক। রড মিনিকেট ধান চাষ করুন, উচ্চ ফলনশীল, শক্তিশালী গাছ এবং নিশ্চিত দুর্দান্ত ফলন। বিঘা প্রতি 32 থেকে 36 মণ ফলন। গাছ উচ্চতা মাঝারি পড়ে, ঝড়ো বাতাসে গাছটি সহজে হেলে পড়ে না। গাছটি রডের মতো শক্তিশালী, তাই এর নাম রড মিনিকেট। অঙ্কুরোদ্গম ক্ষমতা 97 ভাগ নিশ্চিত। মাত্র 5 কেজি বীজেই 1 বিঘা জমিতে ভরপুর ধান হবে। সোনালী হাসির ফসল কাটুন চারা রোপণের মাত্র 130 থেকে 140 দিনের মধ্যে। উপলব্ধ প্যাকেট যাবে 2 কেজি এবং 5 কেজি আকারের এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শতভাগ। আজিম সিডস আরও অফার করে ইন্ডিয়ান রড মিনিকেট, রড সুপার 804, পাকিস্তান লং বাসমতি, ব্রিধান 108, বাবু 28। আপনারা আরও পাবেন শীতকালীন জুঁই ঘাস, হাইব্রিড ভুট্টা এবং সব ধরনের সবজি বীজ খুচরা এবং পাইকারি। সারা দেশে হোম ডেলিভারি। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন।